টাকা চাই চাইলেন, বাসি বাসিলেন, শুধু বিশ টাকা গেল।
মেলা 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 চট্টগ্রামে আবারও শুরু হয়ে গেল বস্ত্র ও ক্ষুদ্র কুটির শিল্প মেলা দুই হাজার পঁচিশ। মেলাটি কোথায় হচ্ছে, মেলাতে কি কি পাবেন, এই সব কিছু ডিটেলস নিয়ে থাকছে আজকের ভিডিও। আসসালামু আলাইকুম everyone, this is Marjana from Ebrahim Marjana. আপনারা সবাই অনেক অনেক রিকোয়েস্ট করছেন যে মেলা রিলেটেড আরো অনেক বেশি ভিডিও বানাই। আজকে আবারও একটা মেলার ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আর আজকে চলে আসলাম বস্ত্র ও ক্ষুদ্র কুটির শিল্প মেলা দুই হাজার পঁচিশ। আর এই মেলাটি হচ্ছে চট্টগ্রাম অক্সিজেন মোড় ক্যাডিএস গার্মেন্টসের ঠিক অপোজিটে। মেলাতে এসে প্রথমে এন্ট্রি টিকিট নিয়ে নিলাম, আর এন্ট্রি টিকিটের প্রাইস ছিল দশ টাকা করে। এরপরে ভিতরে এন্ট্রি নেওয়ার পরে খুব সুন্দর একটা ফ্লাওয়ারের দোকান দেখতে পেলাম, মানে ঘর সাজানোর জন্য অনেক সুন্দর সুন্দর ফ্লাওয়ার পেয়ে যাবেন। মেলায় আরো পেয়ে যাবেন সর্বনিম্ন বিশ টাকা থেকে জিনিস। আর বিশ টাকা থেকে জিনিসগুলো দেখে আমার তো অনেক ভালো লাগছিল। বিশ টাকা, তিরিশ টাকা, ষাট টাকা, আশি টাকা। মেলায় আসলে এই টাইপসের অনেক ভ্যারাইটি কালেকশন থাকে। আর এই কিউট টিফিন বক্সটার প্রাইস ছিল একশো বিশ টাকা করে। আর এখানে যেগুলো দেখতে পাচ্ছেন সবগুলোর প্রাইসই কিন্তু একশো বিশ টাকা করে। তো একশো বিশ টাকায় অনেক সুন্দর সুন্দর কালেকশন ছিল। অবশ্য আমরা মেয়েরা মেলা এত বেশি পছন্দ করি, কি বলবো, আমার তো মনে হয় মেলা পছন্দ করার একটাই কারণ সেটা হলো এখানে কম প্রাইসে রিজনেবলের মধ্যে কিন্তু সুন্দর সুন্দর ভ্যারাইটি কালেকশন পাওয়া যায়। যাই হোক, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই ক্লিপ কালেকশন গুলো সব হেয়ার ব্যান্ড অনেক ধরনের ভ্যারাইটি ছিল, সবগুলো বিশ টাকা করে। পিঠা বানানোর এই ডাইস গুলো কিন্তু বিশ টাকা করে, এগুলো দিয়ে কিন্তু মোমো বানানো যায়। যাই হোক, এরপরে চোখে পড়লো এত সুন্দর কাচের চুড়িগুলো। এই কালারফুল কাচের চুড়িগুলো তো আমার অনেক বেশি পছন্দ। কে কে আমার মতো চুড়ি পছন্দ করেন কাচের চুড়ি অবশ্যই কিন্তু জানাবেন। এগুলো কিন্তু ডজন আশি টাকা করেছিল। পরে এদিকে আরো সুন্দর সুন্দর কিছু গোল্ড প্লেট চুড়ির কালেকশন ছিল। আমার তো চুড়ি দেখলেই মাথা নষ্ট। মেলায় গেলে অথবা যে কোনো শপে গেলেই কিন্তু আমি আগে চুড়ির কালেকশন দেখি বেশি। আর এই চুড়িগুলোর প্রাইস ছিল পার পেয়ার টু ফিফটি টাকা করে, হয়তো বা দামাদামি করলে আরো কমিয়েও রাখবে। যাই হোক, এরপরে এই কিউট কিউট বাচ্চাদের হেয়ার ব্যান্ড গুলোর অনেক ভ্যারাইটি কালেকশন ছিল, এগুলো কিন্তু সবগুলো বিশ টাকা করে ছিল। মেলায় গেলে হাঁটতে হাঁটতে কোন সময় যে টাইমগুলো চলে যায় আসলে বোঝাই যায় না। যাই হোক, এখানে কিন্তু অনেক ঘর সাজানোরও জিনিস ছিল। এরপরে চোখে পড়লো এই ম্যাটের দোকানগুলো। এখানে কার্পেট আর বিভিন্ন ধরনের ম্যাট ছিল। এই ম্যাটের ডিজাইনগুলো কিন্তু আমার ভালোই লেগেছে। আর রিজনেবল প্রাইসের মধ্যে সুন্দর সুন্দর ম্যাট ছিল। আর ম্যাটগুলোর প্রাইস সর্বনিম্ন একশো টাকা থেকে রয়েছে। ওইখানে আরো অনেক দামি দামি ম্যাটও রয়েছে, সো আপনারা দেখতে পারবেন। পরে বাচ্চাদের এই কলম পেন্সিলের দোকানে এসে ওয়াদি বেবির জন্য কিছু টুকিটাকি কলম পেন্সিল দেখছিলাম। আর ওয়াদি বেবি তো টয় নিয়ে ভিজি, মেলায় আসলে ও তো মনের সুখে শুধু টয় নিতেই থাকে। এরপরে এই ঝাঁকনি বা ছাকনি যাই বলেন না কেন, এগুলোর প্রাইস ছিল বিশ টাকা করে। এগুলো এখন কিন্তু শীতকালে পিঠা বানানোর জন্য এগুলো তো অনেক বেশি লাগে। এরপর চোখে পড়লো এ মাটির জিনিসগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর, শোপিসগুলো দেখতে পাচ্ছেন। শিম, মোচ, মরিচ, অনেক ধরনের সবজি আর ফ্রুটসের শোপিস ছিল, এগুলো কিন্তু বাসায় সাজিয়ে রাখলে অনেক বেশি সুন্দর লাগে দেখতে। পরে চলে আসলাম খাবারের এই দোকানটাতে, মানে এখানে আচার দেন আরো অনেক জাতীয় চকলেট সবকিছুই রয়েছিল। তো আপনাদের ভাইয়ার কিন্তু এই বার্মিস আচারগুলো অনেক বেশি পছন্দ, তো ওইখান থেকেও কিছু আচার নিয়ে নিলাম, যেহেতু আমার আর ওয়াদি বেবিরও আচার অনেক বেশি পছন্দ। আপনারা মেলায় কিন্তু আরো পেয়ে যাবেন বাচ্চাদের কিছু রাইডস। এই রাইডস গুলো আপাতত অফ ছিল, যেহেতু আমরা দুপুর টাইমে গিয়েছিলাম, বিকাল চারটার পরে এই রাইডস গুলো চালু হয়। একটা রাইডস এর প্রাইস এক এক ধরনের ছিল, সো ওখানে আপনাদের সাথে প্রাইস লিস্টটাও শেয়ার করলাম। এরপরে চলে আসলাম মেলার সবচাইতে মূল আকর্ষণীয় যে দোকানটি থাকে, এটা হচ্ছে ঘর সাজানোর এই দোকানটা। এই দোকানটাতে অনেক ধরনের সুন্দর সুন্দর কালেকশন ছিল, আর এই ছোট ছোট ল্যাম্পগুলো কিন্তু আমার অনেক ভালো লেগেছে। এগুলো কিন্তু আমরা প্রায় সময় অনলাইনে দেখে থাকি সচরাচর, এগুলো কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। আর এগুলোর প্রাইস ছিল ষাট টাকা, একশো টাকা, একশো বিশ টাকা, দেড়শো টাকা এরকমই। যাই হোক, এরপরে এ মাথার ক্লিপগুলো, হেয়ার ব্যান্ডগুলো আপনারা পেয়ে যাবেন বিশ টাকা করে, বিশ টাকা, তিরিশ টাকা, একশো টাকা, একশো বিশ টাকা, এরকমের কিন্তু অনেক অনেক ভ্যারাইটি দোকান ছিল। সো আপনারা অনেকগুলো দোকান পেয়ে যাবেন। মেলায় কিন্তু খাবারের দোকানও রয়েছে, সো এগুলো কিন্তু বেশিরভাগ সব চারটার পরই রেডি হবে। খাবারগুলো রেডি করছিল, এখনো রেডি হয়নি, যেহেতু আমরা দুপুর টাইমে চলে গিয়েছিলাম। যদিও মেলার খাবার কিন্তু আমার তেমনটা পছন্দ না, মেলায় আসলে আমি শুধু ভর্তা, আচার এগুলোই বেশি খাই, কেননা মেলার খাবার আমার তেমনটা ভালো লাগে না একটু সেই, বাট আপনাদের ভালো লাগতেও পারে, কোনো সমস্যা নাই, যাদের ভালো লাগে তারা খেতে পারবে। আজকে ভিডিওটা অনেক বেশি লম্বা হয়ে যাচ্ছিল দেখে আর খাবারের ভিডিও কোনো কিছু শেয়ার করলাম না। যদি মেলার খাবারের রিভিউ ব্লগ দেখতে চান আপনারা আমাদেরকে কমেন্ট সেকশনে জানাতে পারেন, আপনাদের জন্য কিন্তু রিভিউ দেওয়ার ট্রাই করবো। যাই হোক, এই শপটাতে কিন্তু অর্নামেন্টসগুলো অনেক ভালো লেগেছে। রিং আর ব্রেসলেটের কালেকশনগুলো আমার মোটামুটি ভালোই লেগেছে। আর এই ব্রেসলেটগুলোর প্রাইস ছিল ওয়ান ফিফটি টাকা করে। মেলাতে কার সাথে ঘুরতে যেতে চান তারা কিন্তু অবশ্যই মেনশন দিয়ে দিতে পারেন, যাতে করে সে আপনাকে ঘুরতে নিয়ে যায়। আপনাদের ভাইয়া তো মেলায় যেতেই চায় না, আপনাদের ভাইয়াকে আমি জোর জবরদস্তি করে মেলায় নিয়ে যাই, কেননা মেলা আমার অনেক বেশি পছন্দ। যাই হোক, এখানে এই নাকড়াগুলোর প্রায় চারশো টাকা করে ছিল। দেখতে দেখতে আমাদের কিন্তু টেন কে ফলোয়ার্স হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। আর অলরেডি অনেক সুন্দর সুন্দর গিফট পাঠাচ্ছেন আমাদের টেন কে ফলোয়ার্স হওয়া উপলক্ষে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সাপোর্ট আর ভালোবাসা ছাড়া এটা কখনোই পসিবল ছিল না। এভাবে সারা জীবন সাপোর্ট করে পাশে থাকবেন। আর আপনারা যারা নতুন উদ্যোক্তা বা বিজনেস শুরু করেছেন তাদের সকলের জন্য একটি গুড নিউজ, সেটি হলো জানুয়ারি মাসে আমাদের টেন কে ফলোয়ার্স হয়েছে। তো সেই উপলক্ষে আপনারা এই জানুয়ারি মাস ব্যাপী টোটালি ফ্রি ভিডিও প্রমোটিং এর সুযোগ।
আপনারা পেয়ে যাবেন।
জি হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। আপনারা আপনাদের প্রোডাক্ট, খাবার বা যে কোনো প্রোডাক্ট যেটা আপনারা বিজনেস করতে যাচ্ছেন, আপনাদের প্রোডাক্টগুলো আমাদেরকে সেন্ড করলে কিন্তু আপনারা পেয়ে যাবেন রিভিউ সহ একটি প্রমোটিং ভিডিও সম্পূর্ণ ফ্রিতে। এটা নতুনদের জন্য কিন্তু অনেক বিশাল একটা সুযোগ। যাই হোক, এখানে কিন্তু অনেক মজার মজার পিঠা ছিল, আরো মজার মজার এই আচারের দোকানও কিন্তু পেয়ে যাবেন। আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে বলুন তো? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা থামস আপ দিবেন। যারা এখন Ebrahim Marjanaকে ফলো করেনি, Ebrahim Marjanaকে ফলো করে আমাদের সাথেই থাকবেন। That's it for today.
আল্লাহ হাফেজ।